গুম যদি না সে রাতে গুম যদি না সে গোবীর রাতে প্রভুর প্রেমে জাগতাজবিহাতে প্রভুর প্রেমে জাগতাজবি হাতে গুম যদি না সে রাতে প্রভুর প্রেমে জাগতাজবি হাতে পশুপা কি গাছ গাছালি প্রভুর প্রেমে জেগে করে মিতালি পশু পাখি গাছ গালি প্রভুর প্রেমে জেগে করে মিতালি মানুষ হয়ে তোমরা কেন মানুষ হয়ে তুমরা কেন ববীর ঘুমে আছো মেতে গুম যদি না সে গোবীর রাতে প্রবুল প্রেমে যাগতাজ বিহাতে গুম যদি না সে গোবীর রাতে প্রবুল প্রেমে হাতে আকাশ বাতাস গ্রহ গহতারা পাহাড় নদী জল না আকর্শ বতস তারা পাহাড় নদী জলনা না দ্বারা পাখিদের কলতানে মিষ্টি সুরে পাখিদের কলতানে মিষ্টি সুরে তোমার প্রেমে গে ওটে রেগে গুম যদি না সে গভীর রাতে প্রভুর প্রেমে জাগতাদিবি হাতে ঘুম যদি না সে কবির রাতে প্রভুর প্রেমে মিষ্টি হাওয়ায় ডেবে বই নদী তোমার দয়ায় সুন্দর সুশীতল মিষ্টি হাওয়ায়, হাওয়াই ডেবে বই নদী তোমার দয়ায় সাগর নদীর জুয়ার বাটা সাগর নদী জুয়ার বাটা তোমার প্রেমে মেতে ঘুম যদি না সে রাতে প্রভুর প্রেমে জাগতাজ বিহাতে হাতে গুম যদি না সে রাতে প্রভুর প্রেমে জাগতাজ বিহাতে হাতে প্রভুর প্রেমে জাগতাজ বিহাতে।